ও আল্লাহ গো, আমার সব শেষ হয়ে গেল গো, আমি এখন কোথায় খুঁজবো গো?
এই সফিক, তোর কি হলো রে? তুই এভাবে কাঁদছিস কেন?
আর বলিস নি ভাই, আমার গামছাটা বাড়িতে হারিয়ে গেল।
এই শালার কিপটি, সামান্য গামছা হারিয়েছে বলি এইভাবে পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছি। উঠে আয়।
উঠবো কি করি, আমার পরনে কিছু আছে নাকি?
ও, তুই তো আবার গামছা পরে বেড়াস, লুঙ্গির দাম বেশি বলি। এদালে পরে উঠে আয়, বাড়ি গিয়ে খুলে দিস.
ঠিক আছে ভাই, ইজ্জতটা বাঁচালি।
শালা ঢেক ঢেক কিপটে দেখেছি রে, এরকম কিপটে দেখিনি।
ঠিকই বলেছিস।
কি গো, সেই সকাল থেকে চটিলি মন খারাপ করি বসি কেনে?
আর বলিস নি, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না। গামছাটাও হারিয়ে গেল, চটিটাও ছিঁড়ে গেল।
লাও, গামছা লেগে মন খারাপ করো না। মাসে মাসে তোমার দাড়ি কাটতে তো দশ টাকা করে লাগে, পাঁচ মাস দাড়ি কাটো না, তাহলে গামছার দাম উঠে আসবে।
এই তুই তো বিশাল যুক্তি দিলি রে, এই না হলে তুই আমার বউ।
লাও, আর নাম করতে হবে না, চটিটা ছিঁড়ে গেছে, বাজার থেকে সেরে সোগা।
ঠিক আছে।
আর শোনো, গামছা পরে যাও না, এবার কুকুরে টেনে নিলে সব যাবে, তাকানে লুঙ্গি পরে যাও।
ঠিক আছে, তাই পড়ছি।